কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। গুড মর্নিং ফ্রেন্ডস, চা রেডি হয়ে গেছে, এখন চা নিয়ে দুজনে বসবো। আজকে হলো রবিবার, তাই রবিবারের খুশিতে সকালটা শুরু করলাম গান দিয়ে। চলো এবার চা নিয়ে বসে পড়ি। গুড মর্নিং, কেমন আছো সবাই?
গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো।
আমরাও ভালো আছি।
কোনো কেমন আছো কোনো কোনো প্রশ্ন না, সবাই ভালো আছো নিশ্চয়ই। সুস্থ থাকো অবশ্যই চাইবো। একটা ছ দিন আফটার সিক্স ডেজ আবার রবিবার, একটাই মাত্র দিন যেটা তোমাদের সামনে এসে কথা হয়, কি চা খাওয়ার নিয়ে বসি, চা খাওয়া নিয়ে বসি।
ইটিং শো হয়,
তো যাই হোক, সকালবেলা সকালবেলা একটা গান না গেলে হয়, না গাইলে ঠিক মনঃপুত হয় ব্লগটা।
ইটিং শো হয় রবিবারে।
শুধু স্থায়ীটা গাই, কারণ লং টানা যাবে না, লং টানলেই তোমরা জানো। উধাও সাগর তুমি অঢেল নীলে, আমি অস্তরাগ শেষ বিকেলে। উধাও সাগর তুমি অঢেল নীলে, আমি অস্তরাগ শেষ বিকেলে। তুমি কথা না রাখা নিরালা দুপুর, আমি বিমলা অবকাশ, আমি খোলা জানালা,
তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত,
তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরী আকাশ, আমি খোলা জানালা।
কোজাগরী
সত্যি এত সুন্দর গান, এত সুন্দর কথা। এই সময় শ্রীকান্ত আচার্য যিনি গানগুলো গেয়েছিলেন, সত্যি খুব ভালো চলেছিল ক্যাসেটগুলো। তখন তো ক্যাসেট ছিল। আমার প্রতিটা, উনি যখনই ওনার ক্যাসেটগুলো, তো আমার প্রতিটা ক্যাসেট সংগ্রহ করে রাখতাম। আজ সবই ইতিহাস। তো যাই হোক, এই গুগলে সার্চ করে গানগুলো বার করি আর গাই।
অবশ্যই তোমাদের জন্য, নিজের জন্য তো
তোমরা এই তোমরা এই ভিডিওটা দেখবে কালকে, কিন্তু তার মধ্যে আজকে সানডে ইভিনিং এ একটা লাইভ হবে, সেখানেও প্রচুর পরিমাণে গান আর আবৃত্তি দিয়ে আমরা লাইভটা করব।
অবশ্যই।
পরে তোমরা রেকর্ডিং দেখে নিও। এখন চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে,
চাটা খেয়ে নি, মোটা সর জমে গেছে চা।
আর চাগুলো আজকে দেখো বড় কাপে নিয়েছি, সানডে বলে কথা, এটা না।
দেখো
নেক্সট সানডে আবার অফিস থাকবে, নেক্সট সানডে আর এত আড্ডা দেওয়ার টাইম পাবো না।
নেক্সট সানডে কাপটা ছোট হয়ে যাবে, এখন বড় হয়ে গেছে। স্বাভাবিক, একটা ছুটির দিনে মানুষ একটু এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চায়।
চলো আমরা চা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের কাছে। এই ভদ্রলোক এখন যাবেন বাজারে, বাজারে মানে বাজারে না, যাবে আদরের একটা চেস কম্পিটিশন আছে, আদরকে ছাড়তে, ছেড়ে আসার পথে বললো পথে একটা জায়গায় খুব ভালো মাছ পাওয়া যায়, মানে নিয়ে চলে এসো।
একদম। আগে মাছের বাজার, পুরো মাছ। চলো পার্ট বাই পার্ট হবে, দেখতে থাকো। তাহলে চাটা খেয়ে নি। হ্যাঁ।
চলো অনেক রেস্ট হয়েছে, আমার বুড়োর ফেরার সময় হয়ে গেছে, এবার জলখাবারটা বানিয়ে ফেলি। কটা বাজে জানো? অলরেডি বেজে গেছে সাড়ে দশটা। চলো এবার জলখাবারটা বানাই, তারপরে জলখাবার খেয়ে রান্নার দিকে যাব। খুব বেশি কিছু রান্না করবো না আজকে। চাউমিনটাকে এখানে সেদ্ধ করে নিচ্ছি। চাউমিন দেখলাম যা আছে, ভেবেছিলাম চাউমিন আর পাস্তা মিলিয়ে বানাবো, কিন্তু দেখলাম চাউমিনটাই অনেকটা আছে, বুঝেছো? সেই জন্য আর চাউমিন আর পাস্তা মেলালাম না, শুধুই চাউমিনটা বানাচ্ছি। এটাও মনে হয় পুরোটা আমরা খেতে পারবো না, যা আছে অনেকটাই আছে। ছোটোবেলার চাউমিন। এখানে দেখো বাদামটা ভেজে নিচ্ছি, আর এখানে দেখো আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এই দিয়েই চাউমিনটা বানাবো। একটা মজার জিনিস তোমাদের দেখাই, দেখো চাউমিনে ডিম দিতে গেছি, ডিমটা ফ্রিজে পুরো বরফ হয়ে গেছে, দেখেছো? এটা কিন্তু খোসা ছাড়ানো ডিম, ওই যে আস্তে আস্তে গলছে, কি দারুণ না? মাছ নিয়ে এসছে তিন রকম মাছ। এইবার তিন রকমই বলেছি, অল্প অল্প করে নিয়ে আসো, আমাদের এক সপ্তাহ চলে যাবে। তো তিন রকম মাছ কি কি আছে পরে ধুয়ে তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি রেডি। ওপর থেকে দিয়ে দিয়েছি তোমার ইয়ে কি বলে গোলমরিচ গুঁড়ো, আর এই যে আলু, দেখো কড়াইটাই নড়ে যাচ্ছে, হাতে ধরে করছি তো ক্যামেরাটা। আলু, পেঁয়াজ, ডিম দিয়েছি একটা, আর বাদাম, এই দিয়ে করেছি। ওপর থেকে একটা ইয়ে দিয়ে দেবো বাটারের কিউব, এই যে বাটারের কিউবটা। দেখো তিন রকম মাছ ছিল, ধুয়ে নিয়ে এসেছি। এটা ভোলা মাছ, এটা আজকে ঝাল বানাবো। এখানে আছে লোটে মাছ, অনেক দিন পরে লোটে মাছ। আর এখানে বাটা মাছটা এত ভালো পেয়েছে, এরকম কচি কচি ছোট ছোট বাটা মাছ না দারুণ খেতে হয়। তাহলে এই হচ্ছে আজকে আমাদের সানডে মাছের বাজার। দেখো মাছের মশলাটা কষানোর পরে কি ফ্যান্টাস্টিক দেখতে লাগছে। আমি ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, দারুণ লাগছে না?
প্রতিদিন পল্লব বলে, আজকে আমি বলছি আজকে আমাদের লাঞ্চে কি আছে। দুটো থালা আগে দেখে নাও। এই যে বলে দিই, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, যেটা আমি সুজি আর বেসন মাখিয়ে করেছি, নুন হলুদ। উচ্ছেটা একটু হালকা ভাপিয়ে নিয়েছিলাম। এখানে তেঁতুল দিয়ে টকের ডাল, এখানে ভোলা মাছের ঝাল, এখানে আছে পাঁপড় ভাজা আর কাঁচা লঙ্কা। এখানেও কিন্তু সেম খাবার আছে, আর ভাত আছে, সঙ্গে জল আছে। চলো আমরা খেতে বসে পড়ি। কালকে সন্ধ্যেবেলা বসে বসে মনে হচ্ছিলো নেল পালিশ একটু অর্ডার করি, তো কালকে ফ্লিপকার্টে এই নেল পালিশগুলো অর্ডার করেছিলাম, ছটার সেট। ছটার সেটের দাম নিল ওয়ান ফিফটি নাইন। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এইভাবেই এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। মানে এইভাবে আসেনি, ছিঁড়েছি আমি, দাঁড়াও। এই যে দেখেছো, এই হচ্ছে ছটা নেল পালিশের ভেতরে আছে। ছটা কালারই ভালো কালার, তবে যেমন দেখায় সেরকম তো হয় না। এই এই যে দেখো, এই ছটা নেল পালিশের সেট যা অর্ডার করেছিলাম, এই ছটা কালার এসেছে। কালারগুলো দেখো, তুমি বলছিলে না ওখানে একরকম দেখাচ্ছে, ক্যামেরায় দেখো যেরকম ওখানে দেখিয়েছে সেরমই দেখাচ্ছে।
হুম, ওখানে ছবি তুলে দিতে হবে।
হ্যাঁ এই দেখো, এই ছটার সেট ঘুরিয়ে ফিরিয়ে পরবো আজকে, এখন একটা পরবো। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে সাতটা পনেরো, এখন চা বানাবো। খাওয়ার পরে দুপুরবেলা বেশ টেনে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নিয়ে পল্লব তো রবিবারের সন্ধেটা দেয়, সন্ধে দিল, দিয়ে বসে একটু ফোনটা ঘাটাঘাটি করছিলাম। এখন এলাম চা বানাতে, চা বানিয়ে চা খাবো, তারপরে যাব লাইভে আড্ডা দিতে তোমাদের সাথে। চলো ঝটপট চাটা বানিয়ে ফেলি। ও নেল পালিশ যেগুলো এসেছে তার মধ্যে একটা পরে ফেলেছি, দেখো ভালো না কালারটা। আলুর তরকারি রেডি। এবার খালি ওপর থেকে যে ভাজা মশলাটা করেছি ওই মশলার গুঁড়োটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলেই ফ্লেভারটা দারুণ আসবে। ব্যাস, আমাদের মিষ্টির দোকানের মতো আলুর তরকারি রেডি।
হ্যালো, এদিকে তাকাও। আজ রাতে কি খাওয়াচ্ছ?
রাতে স্পেশাল ছাতু আর আটা মাখা।
হুম,
কি বানাবো বলো?
তুমি কি বানাবে আমি তো কিছু বুঝি না, না বানিয়ে বলবে দেখো এই বানালাম,
ছাতুর কচুরি বানাবো। আর ওইদিকে মিষ্টির দোকানের মতন আলুর তরকারি করছি।
ব্যাস।
এইটাই আজকের খাওয়া।
দারুণ দারুণ।
সঙ্গে একটু মিষ্টি হলে জমে যেত, কিন্তু না, আলু আবার মিষ্টি।
ঠিক আছে, আলু আবার মিষ্টি একসঙ্গে হয়ে যাবে, কালকে খাবো, কি আছে।
হুম হুম দাঁড়া, এবার পুরগুলো ভরবো,
মিষ্টি মিষ্টি তো খাওয়া হয় না।
এবার পুরগুলো ভরবো।
চলো বড়।
সাতটা, তোমার চারটে আমার তিনটে।
সে জানি।
পুরটা একটু বেশি করে তৈরি করে রেখেছি, কেন বলো তো? নিরামিষের দিন রাতে খাবো বলে, ওই জন্য একটু বেশি করে পুর তৈরি করে রেখেছি।
হ্যাঁ,
তাহলে কি হবে, নিরামিষের দিন রাতে আবার বানিয়ে নিতে পারবো।
হুম
কারণ আজকে তো এর মধ্যে আমিষ কিছু নেই, সবই নিরামিষ।
হুম,
এই যে
ঠিক আছে, সব কমপ্লিট। পুর ভরা,
এই, হ্যাঁ, আর এই পুরটা রেখে দেবো, এই পুরটা মঙ্গলবারের জন্য।
এটা রাখা হবে আগামী আগামী মঙ্গলবারে আকর্ষণ ওটা। আর এটা হচ্ছে কমপ্লিট, এরপরে ভাজা। বেলা হয়ে গেছে, এরপরে এনাদেরকে ভাজা হলো, ভাজা হবে, তারপর এনাদেরকে খাওয়া হবে। চলো পরপর দেখাচ্ছি। সাতজন ভদ্রলোক আছে, তার মধ্যে একজনকে ভাজা হচ্ছে, শুরু হয়েছে। সবাই সবার ডিউটি করে না, এরাও আমাদের ডিউটি, নিজেদের ডিউটি করে। এরা ভাজে, আমাদেরকে ভাজো, তারপর তোমরা মনের সুখে খাও।
এরা নিজেদেরকে উৎসর্গ করে আমাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, রাতে খাওয়া দেখো, ছাতুর কচুরি আর মিষ্টির দোকানে সে তরকারি, আলুর ছোকলা সহ দারুণ লাগছে দেখতে। চলো চলো তাড়াতাড়ি চলো, গরম গরম খেয়ে নিই।
আমি এখান থেকে তরকারি নেব, আর এই যে আমার তিনটে কচুরি, চলো খেয়ে নি। ও, এটা লম্বা মুড়িটা না? কয়েকটা জিনিস পল্লব নিয়ে এসেছিল, সেইগুলো ঢেলে ফেলি। ব্যাগ ভরে রাখা ছিল, ভেবেই রেখেছিলাম যে পরে ঢালবো সেগুলো, তো এখন ঢালছি। কিন্তু আমি তো একটা কেলো করে ফেলেছি, মুড়িটা পুরোটা মনে হচ্ছে এতে ধরবে না, আমি পুরোটা দিয়ে দিয়েছি। কি করি এবার?
পেয়েছি বুদ্ধি, একটু উল্টে নিয়ে কিছুটা মুড়ি ওইদিকে নিয়ে নিয়েছি, এবার বাকিটা এর মধ্যে ঢেলে দেবো। হয়ে গেছে, একটা মুড়িও পড়েনি, তাও থালা নিয়ে নিয়েছিলাম, যদি পড়ে তাহলে থালার মধ্যে পড়বে, এই জন্য পড়েনি, একটা মুড়িও পড়েনি। দেখো এ দেখো, একটাও মুড়ি পড়েনি। বাকিটা ছোট কৌটোয় ঢেলে দিই। এখন দুটো তিনটে পড়লো। হুম, মুড়িটা মুড়মুড়ে আছে।
হ্যাঁ।
এইভাবে প্লাস্টিক দিয়ে দিয়েছি, তারপরে আটকাচ্ছি। তোমাকে বলছি না গো, আমি ভিডিও বানাচ্ছি। আর কি এনেছে সেটা দেখাই তোমাদের। এনেছে হচ্ছে এই একটা বিস্কিটের প্যাকেট, দাঁড়াও ফ্যানটা চালিয়ে নিই। এই একটা বিস্কিটের প্যাকেট জাদু, আর একটা টোস্টের প্যাকেট, আর আমার জন্য এনেছে চারটে প্যাকেট। এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে কি, ওই যে আমি অফিস থেকে ফেরার পথে খুব খিদে পাই, তো রোজ দিন তো আর ওই ফুচকা বা চপ কাটলেট ঠিক না, তাই জন্য এগুলো এনেছে। ওই আসার পথে সবাই মিলে টোটোতে খেতে খেতে আসতে পারবো। আরেকটা জিনিস এনেছে, যেটা একটা এখন আমি খাবো, হয়ে গেল। এর মধ্যে আছে কিছু টফি। চলো একটা কফি টোস্ট খাই, এটা আমার সব থেকে প্রিয়। এটা কি? ও ইমলি, ইমলি, কফি টোস্ট না, এটা ইমলি। আর এগুলো এখন আর ঢালবো না, কিছুই করবো না, এগুলো বিস্কুটগুলো ব্যাগের ভেতরেই থাক, কাল সকালে এগুলো ঢালবো। চলো তাহলে সবাইকে tata, bye bye, good night. আজকে এখান থেকেই গুড নাইট করে দিলাম, রাখা থাক এখানে, কালকে এগুলো ঢেলে নেবো। মুড়িগুলো তুলে দিই, থালাটা তুলে রাখি। চলো টাটা টাটা, গুড নাইট সবাইকে। আমার কথাটি ফুরলো, নোটে গাছটি আজকের মতো মুড়লো। কাল আবার সপ্তাহ শুরু, আবার কাজ শুরু।